সমাজে নামাজ নেই, নামাজের শিক্ষা নেই, হাসপাতাল থেকে অপারেশন করে 7 লক্ষ টাকা ব্যাগে নিয়ে আপনি ব্রিফকেসে ভরে যাচ্ছেন বাড়িতে, 1-1.5 কিলোমিটার দূরে মনে করেন বাড়ি। রাস্তায় যাওয়ার সময় যে সমাজে নামাজ নেই, সমাজে চুরিদারি, ছিনতাই, হাইজাকার, ডাকাতি নেই। আসতে বলেন। এখন আপনি 7 লাখ উপায় করে যাচ্ছেন, ও সমাজে তো নামাজ নেই। আপনার টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়িতে যাওয়ার রাস্তায় যদি ছিনতাইকারী ধরে, যদি চাই, আপনি দিতে না চাইলে আপনাকে মেরেও ফেলতে পারে। আল্লাহ এই কারণে নামাজের গুরুত্ব দিলেন, কারণ নামাজ যদি কায়েম হয়ে যায়, নামাজের শিক্ষাগুলো যদি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এসে যায়, 7 লাখ না 7 কোটি টাকা সঙ্গে নিয়ে গেলেও তোমার মনে আল্লাহ ছাড়া আর কোন চোর, ডাকাত, হাইজাকার, ছিনতাইকারীর ভয় থাকবে না। এরকম একটা পরিবেশ আল্লাহর নবী মদিনায় গঠন করেছেন না করেন নাই? আরো জোরে। একবারও কি দেখতে মনে চায় না যে নামাজের সমাজটা বাংলাদেশে কায়েম হলে কি করে হাইজাকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, সাদাবাজ মুক্ত, চোর ডাকাত মুক্ত একটা জীবন কিভাবে চালানো যায় শান্তিতে, ওটা দেখতে মনে চায় না? আরো জোরে বলেন, চায় না? আল্লাহ এই জন্য এটা বলেছেন, জালিকুম খায়রুল লাকুম, এটা ভালো। এজন্য নামাজ কায়েম করো, নামাজকে দাঁড় করাও। হ্যাঁ, নামাজ যখন পরিবারে, সমাজে, রাষ্ট্রে কায়েম হয়ে যাবে নামাজের শিক্ষাগুলো, তখন আর মসজিদে বসে থাকার দরকার নেই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে গেছে, এখন আর মসজিদে থাকা যাবে না, এখন ছড়িয়ে যাও, ছিটিয়ে পড়ো, অনুসন্ধান করো আল্লাহর রিজিক, আল্লাহর কি? আরো জোরে। আয়াতে বিধান হচ্ছে দুইটা, একটা নামাজ পড়ো আর একটা ছড়িয়ে পড়ো। খেয়াল করেন, তাহলে নামাজও ফরজ, জমিনে হালাল রুজির জন্য চেষ্টা করা, কষ্ট করা, আরো জোরে। আল্লাহ কিন্তু নামাজের আগে ওয়াজকুরুল্লাহ দেননি যে নামাজের আগে তোমরা আল্লাহর বেশি বেশি জিকির করো বলেননি, কিন্তু ওয়াজকুরুল্লাহ কাসীরা দিয়েছেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহর আগে। তোমরা যখন অনুসন্ধান করতে যাবে রিজিক জমিনে, তখন কিন্তু আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ভুলে যেও না, কারণ আমি আল্লাহ জানি নামাজে দাঁড়িয়ে মানুষ এমনি আমাকে ডাকবে, কিন্তু বাস্তবতায় গিয়ে, কর্মজীবনে গিয়ে, প্র্যাকটিক্যাল লাইফে গিয়ে যদি আমি আল্লাহর কথা মনে না থাকে, ওখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে না নেই? এই জন্য নামাজের ভেতরে অনেককে দেখা যায় কাকু কাঁদতেছে, নামাজের গুরুত্বও দিয়েছে, কিন্তু কর্মজীবনে যে এই জিকিরটা আর স্মরণ করে না, এই জন্য ঘুষ খায়, সুদ খায়। আরো জোরে বলেন।
ভার্সিটিতে থাকাকালীন একবার মাস্টার্সের সার্টিফিকেট নিয়ে আসতে গেছে, যার কাছে গেলাম বললাম স্যার সই করে দেন একটা সিল মেরে। অনেক আমারে বলছে হামজা তাড়াতাড়ি কর। বলছে স্যার আমি তো তাড়াতাড়ি করছি। কিছুক্ষণ পরে আমারে বলছে তাড়াতাড়ি কর, আমি জোহরের নামাজে জামাত ধরবো। আমি বলছি আমি তো তাড়াতাড়ি করছি, আমি গাড়ি ধরবো। মাথা নিচু করে বলছে 1000 টাকা বের কর। তো আপনি জামাত ধরবে? কিসের জামাত আপনার? এইটা আপনার আসল জামাত। সরকার আপনার কাছে 8টা ঘন্টা কিনে নিয়েছে, 45,000 টাকা বেতন আপনার। এক কথা বলে না কেন? আপনি মাত্র 10 মিনিট নামাজ পড়তে যাবেন শহরের, এই 10 মিনিটের জন্য এত তাড়াতাড়ি করছেন যে তাড়াতাড়ি কর আমি জামাত ধরবো। তা আপনার যে 8 ঘন্টা জামাত এখানে চলছে, ছেলে মেয়েরা আসবে সই করে ছেলে মেরে দেবেন, এইটাই আপনার জামাত। কথা বলে না কেন? আল্লাহ এই জন্য বলেছেন কর্ম জীবনে যে যেন আমাকে ভুলে যেও না, আমার জিকিরটা ওই জায়গায় আরো বেশি করো, তাহলে এই দেশে দুর্নীতি হবে না। আয়াতের শেষে ছিল লাআল্লাকুম তুফলিহুন, যদি এটা করতে পারো আমি আল্লাহ বলছি তোমরা সফল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি আল্লাহর রিজিক অনুগ্রহ পেতে চাই, আল্লাহর দয়া পেতে চাই, এদিকে তাকান, আল্লাহর অনুগ্রহ যদি কেউ পেতে চায় তাহলে জমিনে আসা লাগবে, আর আল্লাহর রহমত যদি কেউ পেতে চায় মসজিদে যাওয়া লাগবে। মসজিদে ওঠার সময় বলা হয় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের দরজা আমার জন্য খুলে দাও। এক কথা বলেন না কেন? আর যখন বের হয় মানুষ তখন কি চায়? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, এই যে ফজল অনুগ্রহ, হে আল্লাহ আমি তোমার কাছে আশা করি চাই যে তুমি আমার রিজিক দাও, ফজল দাও। এখানে ফজল মানে রিজিক, ফজল মানে কি? তাহলে আমাদের কাজের সময় কাজ করা লাগবে, আর নামাজের সময় দুনিয়ার সব স্টপ, নামাজ পড়া লাগবে। এখন থেকে সিদ্ধান্ত নিয়ে যান, যত কঠিন পরিস্থিতি তৈরি হোক না কেন ফরজ নামাজ আমি জীবনে আর ছেড়ে দেব না। হ্যাঁ, আমি আর যাই করি না কেন ফরজ নামাজ, নামাজ শেষ হয়ে গেলে মসজিদে আর বসেও থাকবো না, কারণ আল্লাহর নির্দেশ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেছে, এখন জমিনে ছড়িয়ে পড়ো, এ নির্দেশ কার? নবীজি জানিয়েছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় জমিনে এরা সাধারণ মানুষ না, এরা আল্লাহর বন্ধু। আমরা আল্লাহর বন্ধু খোঁজার জন্য সে চট্টগ্রামে যাই, বরিশালে যাই, সিলেটে যাই, ফরিদপুরে যাই, কে বলেছে ওগুলো আল্লাহর বন্ধু? যারা কাজ করে খায় না, বসে বসে খায়, ওগুলো আল্লাহর শত্রু। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা উপার্জন করে খায়, কাজ করে খায়, এরা কার বন্ধু? এ কাজটা যত ছোট হোক কোনো অসুবিধা নেই। এই যে মাইক টাঙিয়েছে যারা, এরাও কাজ করে খায়, রাস্তা ঝাড়ু দেয়, এরাও কাজ করে খায়। এই জন্য আয়াতের শিক্ষা হচ্ছে, নামাজের সময় হয়ে গেলে দুনিয়ার সব আমার কাছ থেকে মাইনাস হয়ে যাবে। নামাজের সময় হয়ে গেলে দুনিয়া বলে আমার আর কিছু নেই, আমার এখন আল্লাহর বিধান সামনে, নামাজ শেষ, এখন আমাকে যাওয়া লাগবে কর্মজীবনে রিজিক তালাশ করার জন্যে। না, গলা বসে গেছে, কথা বললে সমস্যা। আপনারা এই যে দাম্পত্য জীবনের সমস্যা এবং সমাধান, নারীদের জন্য পুরুষের জন্য দুইটা বই আমি জেলখানায় টুকে টুকে রেখেছিলাম, বাইরে এসে লিখেছি। একটা আছে মেয়েদের জন্য আছে, আপনারা কিনে মেয়েদেরকে পড়াবেন, অনেক উপকার হবে। আমার গলা বসে যাচ্ছে। এ মাহফিলের খরচের জন্য ওনাদের টাকা পয়সা ওঠেনি, আপনারা একটু দয়া করে যাদের সমর্থ আছে দিয়ে যাবেন। যারা ভেতরে আছেন একটু কয়েকজন উঠে এটা করে নিন ভাই, এমন হয়ে গেল কেন গলাটা? মোনাজাতটা শেষ করে যাই ভাই, আমি অসুস্থ, মুসাফির এবং মাজলুম অবস্থায় আছি। মুসাফিরটা মাজলুমটা এটা আল্লাহর
নামাজের জামাত শেষ হয়ে না যায়, এজন্য আগে থেকে প্রস্তুতি নাও, আগে থেকেই তোমাকে নিজেকে প্রস্তুতি করো। অন্তত মসজিদের সাথে তোমার এই জীবনটা, তোমার অন্তরটা লটকিয়ে রাখো। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন পাবে ঘামের ভেতরে হাবুডুবু খাবে, ওই সময় আরশের ছায়ায় যাদেরকে স্থান দেব তার 4 নাম্বার তারা যারা দুনিয়াতে নামাজ পড়তে মসজিদে যায়, বের হয়ে গেলে আবার কখন যাবে এই ধান্দায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই কাজ কারবার গুলো একটু আদায় করি। বলে ফাসাউ ইলা যিকরিল্লাহর ব্যাখ্যা মানে দৌড়াতে বলেছে এই জন্যে যেন আপনি আগে থেকে প্রস্তুতি নেন, নামাজ যেন নষ্ট না হয়ে যায়। এই কারণে সব কাজ কাম বন্ধ করে দিতে বললেন। এদের সাথে বাংলাদেশের বাস্তবতার মিল হয় না, আমি অনেক ক্ষেত্রে দেখেছি। আল্লাহ বলছেন দৌড়াও নামাজের জন্য, সব কাজ কাম বেচা কেনা দোকানপাট যত কিছু আছে বন্ধ করা লাগবে। কে বলছেন? আরো জোরে। দিনাজপুরবাসী খেয়াল করেন, জমার নামাজ আজান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত আমার মনে হয় 1-1.5 ঘন্টা সময় লাগে। কথা বলছেন না কেন? আল্লাহ বললেন তোমাদের এইটাই ভালো কাজ, নামাজে আসো কাজ বন্ধ করে দিয়ে। আর আমরা দেখছি না 1-1.5 ঘন্টা সময় লাগছে, অথচ এই দেশে এমন অনেক মানুষ আছে 1 ঘন্টায় 5 লাখ টাকা উপায় করে। মানে কি আপনার বেশি মনে হয়ে যাচ্ছে? ঢাকাতে ডাক্তার মতিয়ার রহমানের বাড়ি খুলনা, অনেক পিত্তথলির পাথর বের করেন অপারেশন ছাড়া। ওনার 15 মিনিট সর্বোচ্চ সময় লাগে এক একটা অপারেশন করতে, 1,20,000 করে টাকা নেয়। তো এক ঘন্টায় যদি 4টা 5টা করে কত টাকা হয়? উনি 1.5 ঘন্টা নামাজ পড়তে গেলে কমপক্ষে 7 লাখ টাকা ওনার লস হবে। আর কথা বলছেন এখন। এখন উনি যদি এই আয়াতের প্রশ্ন করে, আল্লাহ তোমার সাথে তো আমার বাস্তবতা মেলে না, তুমি বলছো জালিকুম খায়রুল লাকুম, এইটাই ভালো কাজ, অথচ আমি দেখলাম না নামাজ পড়তে গেলে আমার 7 লাখ লস, তা আমার তো লাভ হচ্ছে না লস হচ্ছে। তাহলে কোরআনের এই আয়াত ভুল। কেন আল্লাহ জালিকুম খায়রুল লাকুম দিয়েছেন, এইটাই ভালো কাজ, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। এবার আসেন ব্যাখ্যায়, আল্লাহ এই কারণে দিয়েছেন, আপনি 1.5 ঘন্টায় 7 লাখ টাকা উপায় করলেন।